আপনি কি মোবাইল ব্যবহার করে এআই সাহায্যে কার্টুন ভিডিও তৈরি করতে চান? আপনি যদি এই ধরনের ভিডিও খেয়াল করেন, দেখতে পাবেন এই ধরনের ভিডিওতে অনেক ভিউজ রয়েছে। আর এই ধরনের ভিডিও আপনি মোবাইল ব্যবহার করে খুব সহজেই তৈরি করতে পারবেন এবং নতুন একটি চ্যানেল তৈরি করে সেই চ্যানেলে আপলোড করতে পারবেন। তো আমরা দেরি না করে এইরকম ভিডিও কিভাবে এআই সাহায্যে তৈরি করতে হয় সেটি শিখে নিই। আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Welcome back viewers. আমাদের ভিডিওটি তৈরি করার জন্য সর্বপ্রথম প্রয়োজন হবে স্ক্রিপ্ট। স্ক্রিপ্ট লেখার জন্য আমরা চ্যাটজিপিটি ব্যবহার করব। আর আপনি চ্যাটজিপিটি প্লে স্টোর থেকে খুব সহজেই ডাউনলোড করে ফেলতে পারবেন। তো আমরা চ্যাটজিপিটি ওপেন করি। ওপেন করার পরে আপনি অবশ্যই গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনার চ্যাটজিপিটিটি লগ ইন করে নেবেন। আশা করি আপনি এগুলো পারবেন। তো আমরা চ্যাটজিপিটিতে আসার পরে এখানে স্ক্রিপ্ট লিখব। আমরা চ্যাটজিপিটিকে বলবো আমাকে ত্রিশ সেকেন্ডের শর্ট ভিডিওর একটি স্ক্রিপ্ট দাও যেখানে একটি বিড়াল রান্না করে বড় বিজনেসম্যান হয়। দেখতে পাচ্ছেন আমরা এটি লিখে ফেলেছি। তারপরে জাস্ট এটিকে আপলোড করে দিব। কিছু সময় অপেক্ষা করুন, দেখতে পাবেন চ্যাটজিপিটি আপনার স্ক্রিপ্টটি সুন্দরভাবে লিখে দিয়েছে। আমরা এখন চ্যাটজিপিটিকে আবার বলবো প্রত্যেকটা সিকোয়েন্সের জন্য আমি ইমেজ জেনারেট করতে চাই, তার জন্য আমাকে ইংলিশে প্রম্পট দাও। দেখতে পাচ্ছেন আমরা এটি লিখে ফেলেছি, জাস্ট এটিকে আবার আপলোড করে দিব। আপনি কিছু সময় অপেক্ষা করলে দেখতে পাবেন চ্যাটজিপিটি আপনাকে সিকোয়েন্স অনুসারে প্রত্যেকটা ইমেজ জেনারেট করার জন্য আলাদা আলাদা প্রম্পট দিয়ে দিয়েছে। আমাদের স্ক্রিপ্ট লেখা শেষ, প্রম্পট তৈরি করা শেষ। আমাদের এখন হচ্ছে ভয়েস ওভার করতে হবে। আপনি যদি ভয়েস ওভার করতে না পারেন তাহলে আমার চ্যানেলে ভয়েস ওভার নিয়ে ডেডিকেটেড একটি ভিডিও রয়েছে, চাইলে সেটি দেখতে পারেন। এখন আমরা এইসব প্রম্পট ব্যবহার করে ইমেজ জেনারেট করব। ইমেজ জেনারেট করার জন্য আমরা ফ্রিপিক ডট এআই এই ওয়েবসাইটটি ব্যবহার করব। তাহলে সর্বপ্রথম চলে আসুন গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পরে আপনি এখানে ফ্রিপিক ডট এআই লিখে সার্চ করুন বা ফ্রিপিক লিখতে পারেন। আসার পরে এমন একটি ওয়েব পেজ আপনার সামনে ওপেন হবে। তারপরে দেখতে পাবেন ফ্রিপিকের যে অফিসিয়াল ওয়েবসাইট, সিম্পলি সেটির উপর চাপ দিন। আপনাদের সামনে এমন ওয়েব পেজ শো করবে। আপনি সিম্পলি এখানে জেনারেট ইমেজ সেটির উপর চাপ দিন। কিছু সময় অপেক্ষা করার পরে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখন আমার কথাগুলো খেয়াল করুন, আমরা চ্যাটজিপিটি থেকে যে প্রম্পটগুলা তৈরি করেছি সেটির থেকে একটি একটি করে প্রম্পট কপি করব এবং একটি একটি করে এখানে এসে পেস্ট করব এবং ইমেজগুলো জেনারেট করে নিব। আমি আপনাদের একটি করিয়ে দেখাইতেছি।
ভিডিওটা লং হবে আর বাকিগুলো আপনারা নিজেরা তৈরি করে নেবেন। আপনারা যদি মোবাইল স্ক্রিনটিকে জুম করেন তাহলে দেখতে পাবেন এখানে ডিসক্রাইব your image এই লেখাটি ভালোভাবে দেখতে পাচ্ছেন। সিম্পলি এখানে আপনার প্রম্পটটি পেস্ট করে দিবেন। প্রম্পটটি পেস্ট করার পরে নিচে দেখতে পাবেন এখানে চারটি অপশন রয়েছে। আপনি সিম্পলি এটিকে কমিয়ে এক করে দিবেন এবং আপনার ভিডিও রেশিওটি সিলেক্ট করতে হবে। তার জন্য এটির উপর চাপ দিন। এখান থেকে আপনারা শর্ট ভিডিওর যে অ্যাকসেপ্ট রেশিও সেটিকে সিম্পলি সিলেক্ট করে দিন। এখানে নাইন is to ষোলো এটি হচ্ছে শর্ট ভিডিওর অ্যাকসেপ্ট রেশিও, আমরা এটিকে সিলেক্ট করে দিতেছি। তারপরে আপনাদের সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে সিম্পলি জেনারেটের উপর চাপ দিবেন। কিছু সময় অপেক্ষা করতে হবে আপনাদের। এখানে দেখতে পাবেন আপনাদের ইমেজটি জেনারেট হবে। দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটি জেনারেট হয়ে গিয়েছে। আপনারা প্রত্যেকটি ইমেজ এভাবে জেনারেট করে নেবেন। ইমেজটিকে ডাউনলোড করার জন্য ইমেজটির উপর চাপ দিন। চাপ দেওয়ার পরে নিচে দেখতে পাবেন একটি ডাউনলোড আইকন রয়েছে, সেটির উপর চাপ দিন। এখান থেকে ফ্রি ডাউনলোডের উপর চাপ দিন। দেখতে পাবেন আপনার ইমেজটি ডাউনলোড হয়ে গিয়েছে। আমাদের ইমেজ জেনারেট করা তো শেষ। এখন আমরা এই ইমেজটিকে ভিডিওতে রূপান্তর করব। তার জন্য আমরা যে ওয়েবসাইটটি ব্যবহার করব সেটি হচ্ছে পিক্সভার্স ডট এআই। সিম্পলি আমরা গুগলে চলে আসব। গুগলে আসার পরে লিখব পি আই এক্স, দেখতে পাবেন চলে আসবে পিক্সভার্স এআই। এটির উপর চাপ দিন। প্রথম যে ওয়েবসাইটটি রয়েছে সেটির উপর চাপ দিন। আপনাদের সামনে এমন একটি ওয়েব পেজ শো হবে। আপনারা এই অ্যাপটিকে লগ ইন করে নেবেন। তার জন্য লগ ইনের উপর চাপ দিবেন। এখান থেকে সাইন ইন উইথ গুগলের উপর চাপ দিবেন। দেওয়ার পরে দেখতে পাবেন আপনার মোবাইলের সবকটি ইমেল শো করবে। যে ইমেলটি দিয়ে সাইন ইন করতে চান সেটিকে সিলেক্ট করে দিবেন। লগ ইন হওয়ার সাথে সাথে দেখতে পাবেন আপনার পেজটি আবার ওপেন হবে। তারপরে এখান থেকে ইমেজটিকে সিলেক্ট করতে হবে। তার জন্য এই অপশনটির উপর চাপ দিব। আমরা ইমেজটিকে দেখতে পাচ্ছেন ইম্পোর্ট করে নিয়েছি। ইমেজটি যখন ফ্রিপিক থেকে ডাউনলোড করবেন তখন ফাইলে অবশ্যই এক্সট্রাক্ট করে নেবেন বা কপি করে নেবেন। দেখতে পাচ্ছেন ইমেজটি সিলেক্ট হয়ে গিয়েছে। তারপরে আমরা প্রথম যে প্রম্পটটি কপি করেছিলাম সেই প্রম্পটটি এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পরে দেখতে পাবেন এখানে ক্রিয়েট যে লেখা সেটির উপর চাপ দিব। কিছু সময় অপেক্ষা করতে হবে। কিছু সময় অপেক্ষা করার পরে দেখতে পাবেন আপনার ভিডিওটি তৈরি হবে। আমরা ভিডিওটির ওপর চাপ দিব। দেখতে পাচ্ছেন আপনাদের ভিডিওটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমাদের যে ট্রিক্সটি ইউজ করতে হবে, আপনি ভিডিওটিকে ওয়াটারমার্ক ছাড়া যদি ডাউনলোড করতে চান তাহলে ভিডিওটির ওপর চাপ দিন, এখান থেকে এটিকে বড় করে দিন। আপনি এভাবে ভিডিওটিকে প্লে করে জাস্ট আপনার স্ক্রিন রেকর্ডার দিয়ে ভিডিওটিকে স্ক্রিন রেকর্ড করে ফেলুন, তাহলে এইচডি কোয়ালিটি ওয়াটারমার্ক ছাড়া ভিডিওটি পেয়ে যাবেন। এভাবে করে আপনার প্রত্যেকটি পার্টের জন্য ইমেজ জেনারেট করে ফেলুন এবং একই নিয়ম অনুসারে ভিডিওগুলো মেক করে ফেলুন।
এবং এই প্রত্যেকটি ভিডিও আপনি চাইলে যে কোনো এডিটিং সফটওয়্যারে ইম্পোর্ট করে পাশাপাশি সাজিয়ে খুব ইজিলি একটি শর্ট ভিডিও তৈরি করতে পারবেন। এ নিয়ে আমার চ্যানেলে অলরেডি ডেডিকেটেড ভিডিও রয়েছে, আপনি চাইলে দেখতে পারেন। অথবা আপনি যদি বুঝতে না পারেন তাহলে আমাকে কমেন্ট করে জানান, সেকেন্ড আমি তাহলে এই ভিডিওটির সেকেন্ড পার্ট আনার ট্রাই করব।